আসসালামু আলাইকুম। আজকে দেখাবো TP-Link C60 রাউটারের ডেড সমস্যা সমাধান করে।
TP-Link Archer 660 version 3.0 এই রাউটারটা দেখি কি সমস্যার জন্য পাঠিয়েছে ভাই। এটা চলতে প্রয়োজন হয় 12 ভোল্ট 1 অ্যাম্পিয়ার সর্বোচ্চ। পাওয়ার দিলাম, পাওয়ার আসছে, সম্ভবত এটা চালু হয় না, শুধু পাওয়ার এলইডি এই যে এসে এরকম অবস্থাতে দাঁড়িয়ে আছে, কোনো SSID বা এটা অন হয়ে যাচ্ছে না, ওয়াইফাই সিগন্যালগুলো আসতেছে না। এটা মনে হচ্ছে অনেকভাবে ট্রাই করে দেখছে, এই যে খোলা। খুলে দেখি ফিজিক্যাল কোনো ড্যামেজ আছে কিনা। না, ফিজিক্যাল সমস্যা মনে হচ্ছে না। দেখেন আপনারা, প্রায় ফ্রেশ অবস্থাতেই আছে, শুধু খোলা হয়েছিল। আর পাওয়ার দিলে এই যে সবগুলো লাইট এসে এই অবস্থাতে দাঁড়িয়ে থাকে, এই অবস্থাতে দাঁড়িয়ে থাকে।
লক্ষণ দেখে মনে হচ্ছে যে এটা রাউটারের ফার্মওয়্যার থেকে সমস্যা হচ্ছে, এই জন্য ফাইল লাগবে বলে রাউটারটি মার্ক করি। আর আমার কাছে এই মুহূর্তে TP-Link C60 এর আরও একটি রাউটার হাতে আছে, এটা থেকে ফাইলটা কপি করে আমি দিয়ে দেবো, ইনশাল্লাহ রাউটারটি রিপেয়ার হয়ে যাবে। এটার SSIDটা একটু আলাদা, এইটার যে SSIDগুলো থাকতেছে এটা হুবহুব কিন্তু কপি হয়ে ওইটাতে যাবে। আমি দেখাচ্ছি কাজটা কিভাবে হবে এবং ডেড বুট এই যে রিপেয়ারের এই কাজটা শিখে রাখুন, তাহলে হয়তো আপনিও এই কাজগুলো খুব সহজেই করে ফেলতে পারবেন। এটা থেকে ফাইল কপি করব, তাই এটাও খুলছি।
এই যে এটা হচ্ছে রাউটারের এসপিআই নর ফ্ল্যাশ চিপ, বা যাকে সবাই আসলে বায়োচিপ নামে চেনে, তবে রাউটারের ক্ষেত্রে এসপিআই নর ফ্ল্যাশ চিপ বা এসপিআই চিপ বলাটাই ঠিক। তো যাই হোক, এটার ভিতরে কিন্তু রাউটারের ফার্মওয়্যার বা ফাইলটা থাকে, যেটার মাধ্যমে রাউটার রান হয়। আর আমরা যে রাউটারের ইউজার ইন্টারফেসটা যেটা দেখি সেটা কিন্তু এটার মধ্যেই থাকে। তো এটা কপি করব। তো চিপটা উঠিয়ে নিলাম। এরপর প্রোগ্রামারে লাগিয়ে কম্পিউটারে ফাইলটা প্রথমে রিড করে নেব, মানে কপি করে নেব। EZP 2023 test chip detect করছে। এরপর এখান থেকে রিড। তো সফটওয়্যারটা কপি হচ্ছে। ওকে, রিড কমপ্লিট। সফটওয়্যারটা এখন সেভ করে নিতে হবে। ডেস্কটপে একটা নিউ ফোল্ডার তৈরি করে দিলাম, ফোল্ডারের নাম দিলাম ফাইল, এর ভিতরে ফাইল নাম দিলাম TP-Link C60, এরপর সেভ। এই হচ্ছে ফাইলটা যেটা রিড করে নিলাম। এর সাইজ হচ্ছে 8 মেগাবাইট। এখন আমাদের যে রাউটারটাতে সমস্যা, ফাইল লাগবে, এইটার যে বায়োস ফ্ল্যাশ বা এসপিআই নর ফ্ল্যাশ চিপ, এইটা খুলে নিচ্ছি ফাইল এটাতে দেওয়ার জন্য। তো খুলে নিলাম। এরপর একইভাবে অ্যাডাপ্টারে লাগিয়ে, কম্পিউটারে লাগিয়ে এটাতে ফাইলটা রাইট করে দেব। EZP 2023, EZP 2023 EXE, এখান থেকে ওপেন। এরপর ফাইলটা যেখানে রেখেছি ডেস্কটপ, এরপর ফাইল নামে ফোল্ডার, তারপর হচ্ছে TP-Link C60, এরপর ওপেন। হ্যাঁ, সিলেক্ট করে দিয়ে ওপেন। এই হচ্ছে ফাইলটি বা বায়োস ফ্ল্যাশ ফার্মওয়্যার। এরপর হচ্ছে অটোতে দেবো, ইরেজ, প্রোগ্রাম এবং ভেরিফাই একসাথে হবে। এই যে ফাইলটা এখন রাইট হচ্ছে, সময় নেবে এই কাজগুলো হতে। Okay, write complete, auto complete দেখিয়ে দিয়েছে। এরপর আইসিটা খুলে চলুন রাউটারের বোর্ডে লাগাই।
লাগানোর সময় অবশ্যই আইসির ডট মিলিয়ে লাগাতে হবে, মানে কখনোই উল্টা লাগানো যাবে না। বোর্ডেও এরকম একটা ডট রয়েছে, মিলিয়ে অবশ্যই লাগাতে হবে। ওকে, এবারে আইসিটাকে ঠান্ডা হওয়ার জন্য কিছুটা সময় দিতে হবে। এই মুহূর্তে অনেকটা গরম আছে, এই মুহূর্তে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। চলুন পাওয়ার দিয়ে দেখি কি অবস্থা। আলহামদুলিল্লাহ পাওয়ার লাইন তো আসলো, কিন্তু রান হয় কিনা। বাতি একবার ব্লিঙ্ক করলো, মানে কিছু পরিবর্তন নিশ্চয়ই হয়েছে। একটু অপেক্ষা করি, ইনশাল্লাহ এটা চালু হয়ে যাবে। বাতিগুলোর দিকে লক্ষ্য রাখুন। এই যে দেখেন বাতি কিন্তু ব্লিঙ্ক করতেছে, জ্বলছে নিভছে, এর মানে হচ্ছে রান হওয়ার প্রসেসিংয়ে আছে রাউটারটি। আর একটু অপেক্ষা করি, ইনশাল্লাহ চালু হয়ে যাবে। এই যে দেখেন আরও দুইটা এলইডি জ্বলছে, এর মানে হচ্ছে রাউটারটা চালু হয়ে গেছে এই মুহূর্তে। আর রাউটারটার সমস্যা ছিল বায়োস ফ্ল্যাশ বা প্রোগ্রামে, হ্যাঁ প্রোগ্রাম থেকে সমস্যা ছিল। অনেকে হয়তো ভাববেন যে ভাই অনলাইনে যে ফাইলটা পাওয়া যায় সেটা দিলে হবে কিনা, না ভাই সেটা দিলে হবে না। আমি আপনাদের এসএসআইডিটা দেখাই, এই যে দেখেন চলে আসছে TP-Link 9DA5 এবং নিচেরটা হচ্ছে 5 গিগাহার্টজ, আর 2.4 গিগাহার্টজ 5 গিগাহার্টজ দুইটাই আসছে। আর আমি যেটা বলছি যে ওই রাউটারটা থেকে কিন্তু কপি হয়ে মানে সব কিছু এখানে চলে আসছে। দেখেন একদম নাম এসএসআইডি, আপনারা যদি ভিডিওর প্রথম অংশ সাথে মিলান, এই যে পিছনে দেখেন এটা যে এসএসআইডি দেওয়া আছে সেটার সাথে কিন্তু মিল নাই, ওই এসএসআইডিটা কিন্তু এখানে আসছে। আমি দুইটা রাউটার একত্রে চালু করে আপনাদেরকে দেখাচ্ছি, এখন কিন্তু দুইটাই চালু আছে, দুইটাই চালু হবে। কপি করে মূলত এটাতে ফাইলটা দেওয়া হলো।
দেখেন এখন দুইটা রাউটারই চালু। এই যে এটা থেকে কপি করে এই যে এটাতে দিলাম, দুইটা রাউটারই এখন কমপ্লিটলি রান করতেছে। মূলত এইটার যে ওয়াইফাই এসএসআইডি পাসওয়ার্ড, এটাই কিন্তু কপি হয়ে এখন এইটাতেও ওই সেম পাসওয়ার্ডটা কাজ করবে। আর এখানে যে পাসওয়ার্ডটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কাজ করবে না, এই পাসওয়ার্ডটা কিন্তু এখন আর কাজ করবে না এটার জন্য, যেহেতু এইটা থেকে কপি করে এইটাতে দেওয়া হলো। তো এই যে দুইটা রাউটারই দেখতে পাচ্ছেন এখন চালু। দুইটা রাউটারই অন হয়ে গেছে এবং দুইটাতেই নেট চলবে সমস্যা ছাড়া।